আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা যেই ফ্ল্যাটটি দেখাতে নিয়ে আসছি সেটা হচ্ছে ঢাকার বনশ্রীতে, রামপুরা বনশ্রী। রামপুরা বনশ্রীতে একটি সুন্দর ফ্ল্যাট, ৭ কাঠা জমির উপরে ৩টা ইউনিট। ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এই ফ্ল্যাটগুলো। দাম এবং অন্যান্য বিষয় নিয়ে আমরা বিস্তারিত তথ্য জানাবো। ভিতরে সুন্দর করে কনস্ট্রাকশন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র করা, ক্যাবিনেট করে দেওয়া আছে, ভিতরে টাইলস থেকে ফিটিং সব ভালো মানের দেওয়া হয়েছে। ড্রয়িং ডাইনিং এ ভালো স্পেস আছে। ১৩৫৩ বর্গফুটের এই ফ্ল্যাট। রান্নাঘরের ফ্লোর থেকে শুরু করে বেসিন এভরিথিং কিন্তু বড়। দর্শক, এখান থেকে মেইন রোড খুব কাছে, যেটা বনশ্রী মেইন রোডটা। আর তেই অনেকেই খুঁজছিলেন, আমাদের কাছেও চাচ্ছিলেন আপনারা সহ।